আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের ভিডিওতে। জানিয়ে দেব কুয়েতের সর্বশেষ খবর। প্রথমেই জানিয়ে দিচ্ছি কুয়েতের ছুটি সংক্রান্ত আপডেট। মঙ্গলবার কুয়েত মন্ত্রিপরিষদের নতুন সিদ্ধান্তে বলা হয়েছে যে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে সকল ধরনের মন্ত্রণালয় এবং সরকারি অফিসগুলো বন্ধ থাকবে। ষোলো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হতে সকল প্রকার কাজ আবারও শুরু হবে। এবারে জানিয়ে দিচ্ছি ষাট বছর বয়সী প্রবাসীদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। দীর্ঘদিন পর ষাট বছর বয়সী প্রবাসীদের একটি আপডেট আসলো। একটি স্থানীয় আরবি দৈনিকে প্রকাশ করে বলা হয়েছে যে যাদের বয়স ষাট বছর বা তাদের বেশি তাদের শেষ কর্মদিবস হবে আগামী একত্রিশে মার্চ। তাদেরকে মন্ত্রিপরিষদ কুয়েতের রাষ্ট্রে না আসার জন্য পরামর্শ দিয়েছে। তবে যারা পেনশন পায় এবং বোনাস পায় তাদের জন্য ব্যতিক্রম কিছু ঘটবে না, পূর্বের মতোই বেতন বোনাস চলমান থাকবে। এই সম্পর্কে মন্ত্রণালয় আরও নতুন কিছু রিপোর্ট প্রকাশ করবে বলে জানিয়েছে। রিপোর্টটিতে বোঝা যাচ্ছে যে ষাট বছর বয়সী প্রবাসী সম্পর্কিত খুব শীঘ্রই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে চলেছে। অন্যদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে বিশেষ অভিযানে সাবা আল সালেম এলাকায় ভিসার আইন লঙ্ঘনের জন্য পঁয়তাল্লিশ জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে ফৌজদারি আদালত একটি স্কুলের স্কুল গার্ডকে স্কুল শিক্ষিকার সাথে শ্লীলতাহানির অভিযোগে যাবজ্জীবন কারাদণ্ড প্রদান করেছে। অপরদিকে জাহারা রেসিডেন্সি বিষয়ক জেনারেল ডিপার্টমেন্টে একটি বিষধর সাপ পাওয়া গিয়েছে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। ফায়ার ফোর্স টিম সাপটিকে সরিয়ে ফেলেছে। অন্যদিকে বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় পচা মাছ বিক্রির অপরাধে ছয়টি মাছের বাজারকে বন্ধ করেছে এবং জরিমানা প্রদান করেছে। অন্যদিকে আরেকটি রিপোর্টে বলা হয়েছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভিসা পরিবর্তনের সুযোগ দেওয়ার পর কুয়েতের ভিসা টোয়েন্টি অর্থাৎ খাদেম ভিসাধারী প্রায় তিরিশ হাজার প্রবাসী আকামা পরিবর্তনের জন্য চেষ্টা করছে। অপরদিকে বিদ্যুৎ ও পানি মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে যে কুয়েতে সর্বোচ্চ সতেরো হাজার ছয়শো চল্লিশ মেগাওয়াট বিদ্যুতের লোডের জন্য একটি নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে আজ মঙ্গলবার দুপুর দুইটায়। পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে সারা দেশব্যাপী ব্যাপক বিদ্যুতের চাহিদার কারণে এমন রেকর্ড নথিভুক্ত করা হয়েছে। অন্যদিকে কুয়েতের আবদালি পোর্টে কাস্টমস অফিসারের সাথে খারাপ দুর্ব্যবহার করার কারণে একজন পুলিশকে বদলি করে দেওয়া হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আপডেট। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে চাইলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে দিবেন। আর যারা পূর্বেই করেছেন সবাইকে ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।